আপনাদের একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিই। ওই গাছটি আমাদের বাংলাদেশে বাড়ির পাশে এবং বাগানে দেখা যায়, কিন্তু দুবাইতে ওই গাছটা আরবিদের বাসার সামনে দেখা যায়। এই হলো সেই গাছটি। আপনি দেখে চিনতে পেরেছেন এই গাছটিকে। যে এই গাছটিতে যেই ফলগুলো ধরে, এগুলো কি ভিতরের অংশে খায় না বাইরের অংশে খায়, আপনি কি বলেন? আমি যখন সর্বপ্রথম দুবাইতে আসছিলাম তখন বড় ভাইদিকে জিজ্ঞেস করলাম, এই গাছটিতে আমাদের বাংলাদেশে বাগানে এবং বাড়ির পাশে দেখা যায়, তাহলে এই গাছটি আরবিদের বাসার সামনে কেন? তখন তারা বললে এই গাছের যে বাদামটি ধরে তার উপরের অংশে খাওয়া হয়, কিন্তু আমাদের বাংলাদেশে আমরা দেখেছি এইটি পাকার পরে নিচে পড়লে আমরা ছোটোবেলা তাকে তুলে নিয়ে শুকাই রাখতাম, পরে শুকানোর পরে ভিতরের অংশ কেটে খাইতাম, কিন্তু এই জায়গা দেখি উপর অংশ খায়। আমি প্রথম বিশ্বাস করি না, পরে একদিন এক বড় ভাই নিয়ে আসলো দোকানে, তখন লবণ মরিচ দিয়ে খেয়ে দেখলাম না অনেক ভালোই লাগে, অনেকগুলো অনেক মিষ্টি হয়, অনেকগুলো লবণ মরিচ দিয়ে খেলে অনেক ভালো লাগে। আপনার মতামত কি? এগুলো কি সত্যিই কি খায়? আপনি কি কখনো খেয়েছেন কি না আরব দেশগুলোতে? কমেন্ট করে জানাতে পারেন। এই যে এই হলো সেই ফলগুলো, দেখুন প্রতিটি গাছের ডোগায় ডোগা ধরেছে অনেকগুলো। আর এই হলো পাকাগুলো দেখুন নিচে পড়েছে, দেখুন এক একটা কত বড়। এই যে উপরের অংশ খায়, এগুলো সকালবেলা পাখি খাইছে তাই নিচে পড়ে গেছে। এই হলো গাছ, দেখুন কত বড় গাছ।